হ্যালো ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেলে আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি রুমা, আর আজকে আমি বানাবো চাপিলা মাছ মটরশুঁটি দিয়ে চাপিলা মাছের। আমার চ্যানেল যারা আগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাকে জানাই অনেক ধন্যবাদ। এখানে নিয়েছি আমি রসুন, পেঁয়াজ, আলু। আলুগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি, নিয়েছি ধনেপাতা আর পেঁয়াজ। আর এখানে নিয়েছি আমি চাপিলা মাছ। তো আমি মাছগুলোকে আগেই ধুয়ে রেখেছিলাম ভালো করে। তখন একটু দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমি ভালোভাবে মাছটিকে মাখিয়ে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক করে দিন আর কমেন্ট করে দিন। এবার আমি কড়াইয়ে সরষে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তো এখানে উপর থেকে দিয়ে দিলাম মাছ। তখন আমি সবগুলো মাছকে দিয়ে দিলাম তেলে। আর দেখুন, এইভাবে করে মাছগুলোকে আমি উলট পালট করে নিলাম। আমি মাছগুলোকে বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। তো আমার মাছগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। তখন আমি আবার কড়াই বসিয়ে দিলাম চুলায় আর দিয়ে দিলাম তেল। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো এখন আমি দিয়ে দেবো আলু। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলোকে আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। তো এখন আলুর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। তো দিয়ে আমি ভালো করে একটু মশলাগুলোকে কষিয়ে নেব ভালোভাবে। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। তখন আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। তো মটরশুঁটিগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
তো এখন দিয়ে এসে আমি আর এক দু মিনিট ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তো এবার আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দিলাম আমি জল। তো লবণ আমি আগে আন্দাজ মতো দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি আর লবণ দিলাম না। আর এখন আমি ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। তো দেখুন আমার সবজি মোটামুটি হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো উপর থেকে মাছ। তো মাছ দিয়ে আমি এক দু মিনিট ভালোভাবে ঢাকনা দিয়ে দেব। তো দেখুন আমার তরকারি হয়ে গেছে। তো এখন আমি উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আর এক দু মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন আমার সবজি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিলাম। কী সুন্দর দেখুন মাছগুলো আস্তে আস্তেই রয়েছে। আমার রেসিপি দেখুন মাছগুলো কী সুন্দর আস্তে আস্তে, একটুকু ভাঙেনি। আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।